আসসালামু আলাইকুম বারাকাতুহু আলহামদুলিল্লাহ ওসুলিল্লাহাদ কাছের এবং দূরের যে ও যারা আমাদেরকে যেখান থেকেই দেখছেন আমাদের কথা শুনছেন আমরা এহিয়া উসন্না টেলিভিশনের মাধ্যমে আপনাদেরকে স্বাগত জানাই এবং আজকে আমরা দারসুল হাদিস আপনাদের সামনে পেশ করছি আজকে আমাদের হাদিস নাম্বার হল পঁচিশ পর্ব নাম্বার ছাব্বিশ আমরা নিয়মিত আপনাদের জন্য দারসুল হাদিস পেশ করে আসছি এহিয়াউসন্না অনলাইন টেলিভিশনের মাধ্যমে আমাদের উসন্না অনলাইন টেলিভিশনে আপনাদেরকে স্বাগতম আজকে আমাদের হাদিসের বিষয়টি গরিবদের সাথে সম্পৃক্ত গরিবরা অধিকাংশ ক্ষেত্রে তেমন টাকা পয়সা দান করতে পারে না এই অভিযোগ করলে আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম তাদেরকে এই দান সদকা করার মতো আমলের কথা বলে দিয়েছিলেন এই মর্মে আমরা এই পঁচিশ নম্বর হাদিসটি আপনাদের সামনে পেশ করব ইনশা আল্লাহ ওমা তৌফিকি ইল্লা বিল্লা সম্মানিত দর্শক শ্রোতা আজকের হাদিসটি আবুদার জন্দুবিন জোনায়দ আল গিফারি রদি আল্লাহ আনহু থেকে বর্ণিত হয়েছে তিনি বলেন আন্না উনাসমিন আসহাবি রসুল ইল্লাহ ইসলাম কৌল উলিন নবী ইসলাই সাল্লাম রসুল সাল্লাহ কিছু সাথী সাহাবাই ক্রাম রদি আল্লাহ আনহু আজমাইন তারা রসুল সাল্লাহ বললেন ইয়া রসুল আল্লাহি সাল্লাহ হে আল্লাহ রসুল সাহেব জাহাব আহলুদ্দুসৌরি বিল উজুর জাহাব আহলুদ্দুসৌরী বিল উজুর যারা সম্পদশালী তারা সকল নেকি নিয়ে গেল এই সাহবা ইকরাম যারা গরিব প্রকৃতির ছিলেন তারা রসুল সাহেসাল্লামকে এসে অভিযোগের স্বরে বললেন যে জাহাবা আহলুদ্দুসৌরী বিল উজুর যারা সম্পদশালী যারা টাকা পয়সাওয়ালা ধনাঢ্যশীল তারা সকল নেকি নিয়ে চলে গেল আমরা সেখানে তেমন কিছুই করতে পারলাম না ইউসলু না কামা নুসলি কীভাবে তারা সকল নেকি নিয়ে গেল ইউসল্লু না কামা নুসলি আমরা যেমন সলাত আদায় করি তারাও তেমনই সলাত আদায় করেন ওয়াসুম উ না কামা নাসুম এবং তারাও রোজা রাখেন যেমনটি আমরা রোজা রাখি অর্থাৎ সলাত এবং সিয়ামের ক্ষেত্রে উভয়ে সমানি আমিহীম কিন্তু তারা তাদের সম্পদ যা আছে তা নিজেদের খরচ এর পরে যেটা থেকে যায় সেটা তারা সেটা দ্বারা তারা আল্লাহ রাস্তায় দান দানসাদা করে কিন্তু যেহেতু আমাদের দান দানসদা আমাদের টাকা পয়সা নেই সম্পদ নেই তাই আমরা দান দানসাদা করতে পারি না সঙ্গত কারণেই যারা টাকা পয়সাওয়ালা তারা আমাদের থেকে নেকির দিক দিয়ে অগ্রে চলে গেল আমরা এখানে পিছিয়ে গেলাম এই অভিযোগ করলেন রদি আল্লাহ আনহুম আজমাইন সম্মানিত দর্শক শ্রোতা উল্লেখ্য যে সাহবা রদি আল্লাহ আনহুম আজমাইন তারা পরকালমুখী ছিলেন দুনিয়া বিমুখ ছিলেন তারা পরকালকে প্রাধান্য দিতেন আর এজন্য তাদের অতিরিক্ত সম্পদটা আল্লাহ রাস্তায় দান করে দিতেন এখনও আমাদের দেশে অসংখ্য মানুষেরা আছেন পৃথিবীতে অনেক মানুষ আছেন যারা সামনে মানুষ মরে যেতে দেখবে কিন্তু তারপরও তারা কিছু দান করবে না মানুষ আজকে মনে করে যে তার টাকা পয়সা তাকে শক্তি যোগাবে টাকা পয়সা তাকে দীর্ঘস্থায়ী করবে এই দুনিয়াতে আসলে বাস্তবে এটা ঠিক নয় বরং অনেক সময় এমন পরিস্থিতিতে গিয়ে মানুষ পড়ে যখন তার টাকা পয়সা কোনোই তার উপকারে আসে না টাকা পয়সার প্রতি মহাব্বত ধন্য দৌলতের প্রতি মহাব্বত টান ভালোবাসা এটা মহান রব্বুল আমিন বলছেন মানুষের ন্যাচার ও স্বভাব আল্লাহ তালা কোরনে বলছেন ওয়াত হিব্বুন আলমা আলা জাম্মা খুব দৃঢ়ভাবে তোমরা সম্পদকে ভালোবেসে থাকো অন্য আয়াতে মহান রব্বুল আমিন বলছেন অল উল্লে কুল্লে হুম লেদি জামা মাল আয় দাদা যারা সামনে পিছনে মানুষের গিবোধ করে বেড়ায় পরনিন্দা করে বেড়ায় পরচর্চা করে বেড়ায় ওদের জন্য ওয়াইল নামক দোজকের শাস্তি রয়েছে বা দুর্ভোগ রয়েছে তাদের জন্য জামা মাল আয় দাদা এর একটা চরিত্র হলো যে সম্পদ সে গণনা করে সম্পদ সে জমা করে তারপর খালি গনে কোন ব্যাংকে কত টাকা আছে এসব হিসাব সে করে আল্লাহর রাস্তায় সে ব্যয় করে না আন্না আখলাদা আর সে মনে করে যে তার মালি তার সম্পত্তি তাকে দুনিয়াতে স্থায়ী রাখবে আসলে দুনিয়াতে কেউ আমরা স্থায়ী নই মহান রব্বুল্লা আলমিন বলেছেন কুল্লু নফসিন জায় কাতুল মৌত প্রত্যেক আত্মা মরণশীল মরতেই হবে উম্মাতিন আজাল প্রত্যেক উম্মাতের একটা নির্ধারিত সময় আছে ফাইজা ইমুন যখন ওই মৃত্যুর সময় চলে আসবে আমাদের তখন এক মিনিট আগে বা পরে করা হবে না তাহলে কেন এই সম্পদ অর্জনের প্রতি বিশেষ করে আমাদের দেশে দিনহীনতা বেদিনী এত বেড়ে গেছে এবং পুঁজিবাদী অর্থনীতি এতভাবে মানুষের অন্তরে গ্রাস করে ফেলেছে এবং প্রবেশ করেছে যে টাকা পয়সা কোন পথে আসে সেগুলো তারা তোয়াক্কা করে না তার ব্যাংকে টাকা থাকতে হবে তার বাড়ি থাকতে হবে গাড়ি থাকতে হবে আরও কত কি সম্পদ থাকতে হবে অথচ আদৌ সে কল্পনা করে না যে এই সম্পদগুলো ভোগ করার আগে সে মরে যাবে অসংখ্য ব্যক্তিরা এমনটি হয়েছে যে অবৈধভাবে সম্পদ অর্জন করার কারণে তাকে কবরে শাস্তি পেতে হচ্ছে আর তার ছেলেরা এই টাকা পয়সা দিয়ে আমোদ ফুর্তি করছে না হজিবুল্লাহ দয়া করে এই বোকামি করবেন না যারা অন্যায় ঘুষের সুদের ইত্যাদির সাথে জড়িত হয়ে আছেন এক টাকা যদি মানুষের অন্যায়ভাবে আপনি ভক্ষণ করে থাকেন তাহলে কিয়ামতের দিন শাস্তির জন্য আপনি প্রস্তুত থাকুন মহান রব্বুল আলমিনের সামনে পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া মানুষকে সামনে যেতে দেওয়া হবে না যদিও চারটার হাদিসটাই সহি তবে চারটার একটাতে ডবল আছে। আর যার অন্যতম হল দুইটি প্রশ্ন যে ওয়ান মালিহি মিন মিনা ইতা বা আনফাকা তার সম্পদ সম্পর্কে মহান রব্বুল আলমিন জিজ্ঞাসা করবেন কোন পথে সে আয় করেছে আর কোন পথে সে এটা ব্যয় করেছে এটা অবশ্যই আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন আজকে বর্তমান সময়ে যখন আমরা আপনাদের সাথে কথা বলছি তখন বাংলাদেশে কোটা আন্দোলনের পক্ষে ছাত্ররা লড়ে যাচ্ছে ভাবতেও অবাক লাগে ভাবতেও অবাক লাগে যে নিজ দেশের পুলিশ বিজিবি অথবা আপনার আর্মিরা পর্যন্ত এই ছাত্রগুলো নিরাপরাধ নিরস্ত্র ছাত্রগুলো নিজ দেশের ভবিষ্যৎ সন্তানগুলোর বুকে গুলি চালাতে তারা দ্বিধা করেনি এরা কোনো পাখানাদার বাহিনী নয় এরা কোনো দেশের শত্রু না বরং প্রকৃত যদি দেশপ্রেমিক হয় তাহলে ছাত্ররাই এদেশের সেনা। অথচ তাদেরকে গুলি মারা হচ্ছে তাদেরকে পাখির মতো মেরে ফেলা হচ্ছে যারা তাদেরকে হত্যা করেছে এইভাবে হ্যাঁ তারা যেন মনে রাখে আল্লাহ তালা ছাড় দেন ছেড়ে দেন না একদিন আল্লাহতালা পাকড়াও করবেনই করবেন মহান রব্দ আলমিন সুরাতুল নিসার তিরানব্বই নম্বর আয়েতে বলেছেন যে ওমে ইয়াকতুল মুকমিনাম মুত আম্মিদান ফেজেজা উহু জেহান্নাম খালিদ এন ফি হে ওয়াগ দী বাল্লাহ হুয়া আইলে বলে আইনা হু যে ব্যক্তি ইচ্ছাকৃত কোনো মমিনকে হত্যা করে অসংখ্য ছাত্রদেরকে এভাবেই হত্যা করা হয়েছে এবং যখন তারা মারা গেছে তখন তারা কালিমায় শাহাদাত উচ্চারণ করেছে অনেকের অনলাইনের মাধ্যমে আমরা এটা শুনেছি ফলে এই মমিনগুলোকে যখন হত্যা করেছে সে কাফের হোক আর সে মুসলিম নামধারী হ্যাঁ ইসলামের কলঙ্ক হোক না কেন তারা যেন প্রস্তুত থাকে এই দুনিয়ার কিছু টাকা পয়সা একটা চাকরি বাকরির জন্য তুমি একজন মমিন ছাত্রের বুকে গুলি চালাতে দ্বিধাকরণে তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করছে এর জন্য মাপ পাওয়ার কোনো উপায় নেই কারণ ওই ছাত্র চলে গেছে এই পৃথিবী থেকে এবং আমাদের দেশেও এমন কোনো আইন নেই যে ইসলামী আইনে তার অভিভাবকদের কাছ থেকে মাপ চেয়ে নেওয়ার ব্যবস্থা আছে সেটাও নেই ফলে এদের জন্য এক কালো দিন অপেক্ষা করছে পরকালে জাহান্নামের লেলিহান শিখা অপেক্ষা করছে এটা বলতে কোনো দ্বিধা নেই আল্লা তাল্লাহ কোরআনে বলছেন ওমাই ইয়কুল মুতা ইচ্ছাকৃত কোনো মমিনকে কেউ যদি হত্যা করে ফাজেজা উহ জাহান্নাম তার পরিণাম হবে জাহান্নাম খালিদান ফিহা আল্লাহ এতটুক বলে যথেষ্ট করেননি ক্ষান্ত হননি যেহেতু এই রক্ত হলো একজন মমিনের রক্ত যেই মমিন আল্লাহতে বিশ্বাসী সে পরকালে বিশ্বাসী যে ব্যক্তি ও রসুলকে বিশ্বাস করে ও রসুলের কথা মেনে চলার চেষ্টা করে সেই সমস্ত ব্যক্তিকে যারা হত্যা করে আল্লাহ তাদের উপর চরম রাগান্বিত হন এবং আল্লাহ বলছেন খালিদান ফিহা ওকে আমি চিরস্থায়ী জাহান্নামে জাহান নামে পড়াবো দুই নাম্বার শাস্তি এক এক নম্বরে সে জাহান নামে যাবে দুই নম্বরে সেখানে চিরস্থায়ী আল্লাহ রাখবেন ও গাদিব আল্লাহ আলাই। আল্লাহ তার উপরে রাগান্বিত হবেন ওয়ালায়নাহ আল্লাহ তাকে লানত করবেন চার নম্বরে ওয়া আদাল আজ আউিমা এবং মহান রব্বুল আলমী তার জন্য কঠিন মহা শাস্তি প্রস্তুত করে রেখেছেন না হজুবুল্লাহ তো যারা এরকম হত্যা যজ্ঞের সাথে সে যেই বাহিনীরই হোক আর যারা পিকেটার হোক যারা মেরেছে উভয় পক্ষ যে কোনো ব্যক্তি হোক না কেন যারা মজলুম হয়ে মারা গেছে যারা জালেম হয়েছে তাদের জন্য এই শাস্তিগুলো অপেক্ষা করছে তাই এই কঠিন সময়গুলোতে আমাদের সাবধানী হওয়া উচিত যারা দায়িত্বশীল আছে তাদেরও দায়িত্বশীল বক্তব্য দেওয়া উচিত প্রধানমন্ত্রীর একটি বক্তব্যে এই ছাত্রদের এই মুভমেন্ট চেঞ্জ হয়ে গেছে অথচ এখানে দায়িত্বশীলের মতো একটা কথা বললে এবং তাদের দাবি প্রথম থেকে মেনে নিলে দেশের এই ক্ষতি এবং এতগুলো যান এতগুলো নার্সের ক্ষয়ক্ষতি হতো না এজন্য রাসুল সাহাই বলছেন কেয়ামতের দিন আরসের ছায়ের নিচে আল্লাহ তালা সাত প্রকার ব্যক্তিকে স্থান দেবেন তার মধ্যে প্রথম জন্য হচ্ছেন ইমামুন আদিল ন্যায় পরায়ণ বিচারক আপনি যদি ভালো বিচারক হতে চান আমরা অনেক সময় অনেক বিচারক অনেক প্রধানমন্ত্রী অনেক প্রেসিডেন্টের ব্যাপারে শুনে খুব ক্ষমতাধর ধর এই ক্ষমতা কিছুই নয় নমরত ফেরাউন্দের কারণদের অনেক ক্ষমতা ছিল সেগুলো আজকে বিলীন হয়ে গেছে এ সকল ক্ষমতাও একদিন চলে যাবে হয় মানুষ আপনাকে ভালোর জন্য স্মরণ করবে নতুবা খারাপের জন্য আপনাকে ধিক্কার জানাবে আপনার জন্য বদোয়া করবে তাই এমন জীবন করিও গঠন মরিলে হাসিবে তুমি কাদিবে ভুবন এই আমাদের সকলের উচিত যারা দায়িত্বশীল আছেন তাদের দায়িত্ববোধ থেকে যাতে জাতি হেফাজতে থাকে সে দায়িত্ব গ্রহণ করা কিন্তু আমরা দেখছি যে দায়িত্বশীলদের দায়িত্বহীন বক্তব্যের কারণে আজকে আমাদের দেশে অরাজকতা এবং বিশৃঙ্খলা তৈরি হয়েছে তালা। এদেরকে হেদায়ত দান করুন আল্লাহ আমিন এবং আল্লাহ যেন সদা সর্বদা মজলুমকে সাহায্য করেন জালেমকে হয় হেদায়ত নয় আল্লাহ ধ্বংস করুন আল্লাহ আমিন সম্মানিত দর্শক শ্রোতা বলছিলেন সাহাবা একরাম যারা গরিব মিসকিন যে ওনারা ইয়াসাদ বে ফুদুল আলিহিম আমরা যেরকম নামাজ রোজা করি ওইরকম আমাদের সাথে বন্ধুরাও করে কিন্তু ওনাদের টাকা পয়সা আছে ওনারা টাকা পয়সা দিয়ে সাদগা করেন আমরা এটা করতে পারি না আমি এই পয়েন্টটি যেখান থেকে গিয়েছিলাম ওদিকে সেটা হলো যে আমাদের দেশেও অনেক অনেক ধনার্ধ্যশীল ব্যক্তি আছেন তারা ওই টাকা পয়সাগুলো অর্জন করতে গিয়ে মানুষের জীবনের কোনো তোয়াক্কা করছেন না হ্যাঁ এই টাকা আপনার কবরে যাবে না এই টাকা আপনার কবরে যাবে না আপনার সাথে তিনটা জিনিস যাই দুটো জিনিস আপ ফিরে আসে একটা জিনিসই আপনার সাথে থাকবে আপনার স্বজন আপনার সাথে যাবে না আপনার ধনসম্পদ আপনার সাথে যাবে না এগুলো কবর থেকে ব্যাক করবে আর আপনার সাথে কবরে যেটা চলে যাবে সেটা হলো আপনার আমল অতএব সম্মানিত দর্শক শ্রোতা সম্মানিত দিনী ভাই ও বোন সম্মানিত দায়িত্বশীল ও দায়িত্বশীলারা আপনারা নিজের বিবেককে কাজে লাগান এবং বুদ্ধিহীন কাজ করবেন না নিজের ইহলৌকিক পরলৌকিক জীবন অকল্যাণকর করবেন না আরবিতে একটা কথা বলে আল জাজা উমিন জিনসিল আমেল তেম তে দিনু তুদান দুটি প্রবা প্রবাদ বাক্য বলা হয় যার অর্থ হচ্ছে যে যেমন কর্ম তেমন ফল আপনি যেমন করবেন আপনিও তেমন পাবেন আজকে আপনি কারো বুক যদি খালি করেন আরেক দিন আপনার সন্তানের বুক খালি হবে আপনার বুক খালি হবে এটা মনে রাখেন দিন একদিনে চলে যায় না একদিনের এর বিচার আল্লাহ হয় দুনিয়াতে করবেন নতুবা আখেরাতে হবেই হবে এবং এই সম্পদ আপনি সম্পদের জন্য আপনি আজকে ছেলেগুলোকে পদের জন্য আপনি এই ছেলেগুলোকে হত্যা করছেন এর জবাবও মহান রব্বুল্লাহ আলমিনের কাছে দেওয়ার জন্য রেডি থাকুন এবং প্রস্তুত আল্লা সাল্লাম বললেন যে মোহানবুল আলমিন কি তোমাদেরকে এমন কিছু দেননি যা দিয়ে তোমরা সাদকা করতে পারো তো রসুল সাল্লাম তো জানেন যে তাদের এই সামর্থ্য নেই টাকা পয়সা নেই ফলে তারা সাদকা করতে পারেন না দান করার ইচ্ছা থাকলেও গরিবকে দেখে তারা দিতে পারেন না তখন রসুল সাইসাল্লাম এর ব্যতিক্রমী কিছু আমল তাদেরকে শিখিয়ে দিলেন যার দ্বারা তারা দান সাদ সব পেয়ে যেতে পারেন বা ওই অগ্রগামী সাহাবাদের সাথে সাথী হতে পারেন সবের দিক দিয়ে একটা প্রতিযোগিতায় তারা সমান্তরাল পথে চলতে পারেন তাই তিনি বললেন ইন্না বেকুল্লে তসবিহাতিন সদাকা সদাকার অর্থ হলে এখানে নেকি সব তো যদি কেউ সুহান বলে তসবিহ মানে সুবাহান্লাহ বলে তাহলে এটা একটা নেকির কাজ ওয়া কুল্লু তাকবীরাতিন সাদাকাহ আর যদি কেউ আল্লাহু আকবার বলে তাহলে সেটাও একটা নেকির কাজ ওয়া কুল্লু তাহমীদাতিন আতিন এবং যদি কেউ আলহামদুলিল্লাহ বলে সেটাও একটা নেকির কাজ ও কুল্লু তাহলীলাতিন সাদাকাহ সদাকা কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে সেটাও নেকির কাজ সদাকা অর্থ এখানে নেকির কাজ ফলে লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এগুলো নেকির কাজ এগুলো বেশি বেশি পাঠ করবেন যেমনটি অপর হাদিসে রয়েছে রাসূল সাল্লাল্লাহু صلى الله عليه وسلم কালামি أحبّ الكلام إلى الله أحبّ الكلام إلى الله أربعة سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر أي كلمة الله بريو كلمة মহান রব্বুল আলমিন এর কাছে অতি প্রিয় অতএব এই চারটি কালিমা যেন আমরা মুখস্থ রাখি এবং নিয়মিত আমরা পাঠ করি যারা ধনাঢ্যশীল আছেন তারা যদি এগুলো পাঠ না করে তাহলে তাদের যে দান দানসজ্গা তার বরাবরে আমরা যেতে পারব ইনশা আল্লাহ আর হাদিসে বলা হয়েছে যে সুবাহন আলহামদুলিল্লাহ তেমলাউল মিজান আলহামদুলিল্লাহ বললে মিজান কিয়ামতের যে দাঁড়িপাল্লায় ওজন করা হবে সেটা পরিপূর্ণ সয়াবে ভরে যাবে ইনশাআল্লাহ আর ওয়াল্লা ওয়াসুবহানি ও আলহামদুলিল্লাহ দুইটাই হয়তো বলেছেন বা একটা বলেছেন তামলা উমা বাইন আসমান জমিনের মধ্যবর্তী জায়গাকে পরিপূর্ণ করে দেয় নেকিতে তো এই কালিমাগুলো আমরা পড়ব বিশেষ করে আমরা যারা হয়তো আর্থিক দিক থেকে অত সচ্ছল নয় তাদের জন্য এই সুযোগটি রয়েছে এই হাদিসের মাধ্যমে ও আমরুম বেলমা রুফি সদাকা কাউকে ভালো কাজের আদেশ করা সেটাও একটা নেকির কাজ আমি দেখছি আমার কোনো দিনই ভাই বা বোন তিনি অযথা হয়তো বসে থাকেন অনেক ভাইয়েরা বোনেরা আছেন যারা জুমার দিন মসজিদে যান যাওয়ার পরে বসে থাকেন কারণ কোরআন তেলাওয়াত করতে জানেন না তখন আমার করণীয় হল এ সকল ভাইদেরকে কোরআন শেখার জন্য উৎসাহিত করা প্রয়োজনে নিজে পরিশ্রম দেওয়া যাতে করে তারা কোরআন শিখে এই তেলাওয়াত করতে পারে তো যদি কাউকে আপনি ভালো পথের দিক নির্দেশনা দেন সেটাও আপনার জন্য নেকির কাজ ও আন মুনকারিন সদাকা কাউকে আপনি অন্যায় কাজ করতে দেখছেন সেই অন্যায় কাজে বাধা দেওয়া এটাও নেকির কাজ আল আমরুবিল মা আররুফি ওয়া নাহিউ আনিল মুনকার ভালো কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধকে অনেকে ইসলামের ষষ্ঠ রোকন বলে উল্লেখ করেছেন ইসলামের পাঁচটা রোকন কিন্তু ওলামা ইকরাম বলছেন যদি ষষ্ঠ রোকন হতো তাহলে সেই ষষ্ঠ রোকনটা হতো आ, अल एम रबील मारूफ और नहीं अनिल मुनकर भलो कजर आदेश मंद कजर निशीद আল্লাহ তালা আমাদেরকে উত্তম উম্মাদ বলে উল্লেখ করেছেন এবং তার কারণ যেটা দর্শিয়েছেন মহানব্ব আলামিন সেটা বলছেন কুন্তুম খাইরা উম্মিন নাস তোমরাই হলে উত্তম জাতি আল্লাহ তোমাদেরকে মানুষের কল্যাণে সৃষ্টি করেছেন তা মরু নবিল মা রুফি অতান হাউনা আনিল অত বিল্লাহ তোমরা মানুষকে ভালো কাজে আদেশ করবে মন্দ কাজে নিষেধ করবে আর তোমরাও আল্লাহর প্রতি বিশ্বাস ও ইমান রাখবে সম্মানিত দর্শক শ্রোতা তাহলে আমরা ভালো কাজের আদেশ করব মন্দ কাজ থেকে মানুষকে নিষেধ করব আর মন্দ কাজে নিজে কখনোই যাব না তারপর রসুল সাহা বললেন অফি বোধ এ আহাদি কুম সাদা কাতুন তোমাদের কেউ যখন তার স্ত্রীর সাথে সহবাস করে তখন তাতে তার নেকি লেখা হয় কু ইয়া রসুল আল্লাহিসাল্লামা আজরুন আমাদের কেউ তার স্ত্রীর সাথে মনের চাহিদা তার জৈবিক চাহিদা যৌন চাহিদা মেটাবে আর এতে করে তাকে নেকি দেওয়া হবে হ্যাঁ এটা তো একটা কঠিন আমাদের জন্য হাদিয়া ও পুরস্কার এটা এটা তো স্বাভাবিক একটা ন্যাচারাল জিনিস সে করে তাতেও কি নেকি দেওয়া হবে এটা একটা প্রশ্ন তুললেন সাবা ইকরাম রদি আল্লাহন আজমাইন কল বিজরুন তখন আল্লাহ রসুল সাহা বললেন যে তোমরা কি ভেবে দেখেছ যদি সে এই কাজটা হ্যাঁ তার যে চাহিদা জৈবিক জৈবিক চাহিদা যৌন চাহিদা এটা যদি সে পূরণ করত। হারাম পন্থায় তাহলে কি তার গুণা হতো না তখন সাহাবাইকরাম বললেন যে অবশ্যই হ্যাঁ তার গুণা হতো তখন তিনি বললেন ফাঁকা ইদা ওয়াদা হাফিল হালা আলিকানু আজরুন তাই যেহেতু সে হালাল পন্থায় বৈধ পন্থায় বিবাহ করে স্ত্রীর সাথে এই কাজটা করেছে হারাম থেকে বাঁচার জন্য তার সতীত্ব রক্ষার জন্য তাই যখন সে হালাল পথে এই কাজ করবে তখন আল্লাহ তাকে নেকে দিবেন সুবাহান আল্লাহ হবে হামদি অতএব হে মুসলিম আপনি মনে করিয়েন না যে মসজিদ মাদ্রাসা দাড়ি টুপি পায়জামা লুং পাঞ্জাবি এগুলোর মধ্যে ইসলাম সীমাবদ্ধ না ইসলাম আপনার এ টু জেড অর্থাৎ আপনার জীবনের সব কাজই ইবাদত হতে পারে যদি আপনি তার পিছনে নেকির নিয়ত রাখেন যেমনটি আল্লাহ সুসান বলেছেন ইন্নাম আল আমলু বিনিংয়াদ প্রতিটি কাজ নিয়তের উপর নির্ভরশীল আপনি যদি দ্রুত ঘুমিয়ে যান ফজরের সময় আপনি তাড়াতাড়ি উঠবে উঠবেন তাহাজুত পড়বেন আর আপনি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবেন এজন্য তবে সেটাও আপনার নেকি হবে কারণ আপনি শক্তিশালী হতে চান ইবাদতের জন্য তো এই হাদিসটি বর্ণনা করেছেন ইমাম মুসলিম রাহিমা তো সম্মানিত দর্শক শ্রোতা আজকের হাদিস বর্ণনা করেছেন আবুদ বর্ণনা রাবি হলেন আবুদার গেফারি রদি আল্লাহ আনহু আর এহা এই এই হাদিসটি এসেছে সেই মুসলিমে যে হাদিসটি বিশুদ্ধতার ব্যাপারে কোনো আর সন্দেহ নেই আর এই হাদিস থেকে সংক্ষিপ্ত কিছু বিষয় যেগুলো আমরা জানতে পারি যে ধনীদের উচিত সাহাবা ইকরামের মতো বেশি বেশি দান সাদকা করা যেমনটি উসমান রদি আল্লাহ আনহু আবু বকরি আল্লাহ আনহু উমর রদি আল্লাহ আনহু তারা অনেক সম্পদ দিয়ে বারবার তারা জান্নাতের সুসংবাদ নিয়ে নিয়েছেন আলহামদুলিল্লাহ আর যারা টাকা পয়সা আঁকড়ে ধরে থাকবেন হ্যাঁ এবং আল্লাহ রাস্তায় ব্যয় করবেন না আবুল হাবের মতো অবস্থা হবে আল্লাহ তালা বলছেন মা আগনা তাব্বা মাগনা আনহু মা আগনা আনহু তার সম্পদ তার সন্তান সন্ততি কোনো উপকারে আসেনি তারা তার কোনো ফায়দাই আসেনি অতএব যাদের টাকা পয়সা আছে বুকে ধারণ না করে বিভিন্ন গরিব আছে এতিম আছে মাদ্রাসা আছে এবং সাধারণ দানের জন্য মসজিদ আছে সে সকল মসজিদে এবং বিশেষ করে আমরা বলবো আমাদের উসন্না ফাউন্ডেশনের মাধ্যমে একাধিক প্রতিষ্ঠান দিনই প্রতিষ্ঠান পরিচালিত হয় স্বয়ং এহিয়াউসন্না ফাউন্ডেশনেও দাওয়াতি কাজ করা হয় তো এই ফাউন্ডেশনের মাধ্যমে আপনারা দান করতে পারেন এবং এর মাধ্যমে জান্নাতের অসিলাও আপনারা তৈরি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ রসুল সালাম গরিব সাহাবিরা এই অভিযোগ করেছিলেন যে ওনারা আমাদের মতো নামাজ রোজা করে কিন্তু আমরা তো অতিরিক্ত সাদকা করতে পারি না তারা যেমনটি করে তখন আল্লাহ রসুলাম তাদেরকে বেশ কিছু ভালো কাজের কথা বলে দিয়েছিলেন যা নেকিতে নে যার দ্বারা নেকির ব্যালেন্স বাড়াতে পারেন তারা আর সেগুলোর মধ্যে আমরা চারটা কালিমা বলেছি আল্লাহ সুবহানুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওল্লাহ আকবর আর এর সাথে ভালো কাজের আদেশ মন্দ কাজের নিষেধ এমনকি রসফ সাহা বলেছেন যে কেউ যদি তার বৈধ স্ত্রীর সাথে সহবাস করে তাতেও তার নাকি লিখা হয় আর কারণ সে তার সতীত্ব ও ইজ্জতকে হেফাজত করতে চায় হালাল পথে থাকতে চায় আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আজকের এই হাদিসটির উপরে আমল করার তৌফিক দান করেন আল্লাহ আমিন এবং আল্লাহ যেন আমাদেরকে যাবতীয় খারাপি থেকে হেফাজত করেন আল্লাহ আমিন জহর আল ফসাদ ফিলব রেউল বেমা কাসাবাদ আইদিন নাস লিওদাহ বা আল্লাহুমিয়ার জন আজকে বাংলাদেশ সহ সারা বিশ্বে ফেতনাউ ফাসাদের শৈল আপ ঘটে গেছে মূলত এটা মানুষের কৃতকর্মেরই ফল যাদের এটা ফল আল্লাহ তালা তাদেরকে হেদায়ত দেন না হলে এই জাতিকে বিশ্ববাসীকে আল্লাহতালা এই জালেমদের থেকে হেফাজত করুন এবং মুক্তি দিন নাজাদ দিন আল্লাহ্মমিদ এবং মোহান রব্বুল আলমিন এই শাস্তিগুলো সাধারণত দিয়ে থাকেন যাতে করে মানুষরা দিনের পথে ফিরে আসে হকের পথে ফিরে আসে অন্যায় জুলুমানাচার ছেড়ে দেয় আর যদি কেউ না ছাড়ে আল্লাহ যেন তাদের থেকে যাতে রেহাই দেন নিস্তার দেন আল্লাহ আমিন রব্বানা গলাম তাক উল্লাম তকফিলাম কুন আল খাসরিন সুবাহানা রব্বিক রবীল আজত আম্মা ইউসিফুন ওয়াসলম আল মুরসালিন ও আলহামদুলিল্লাহি রব্বিল আয়ালমিন আসসালামু আলিকুম ওরমতুল্লা বাকু